আমার মনে হয় ছোটবেলার ঈদটাই আমার জন্য আনন্দদায়ক ছিল।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো এখন হয়েছে কি, বাচ্চাদের উপর ঈদটা চলে গেছে।
দর্শকদের সবাই অগ্রিম ঈদের শুভেচ্ছা।
পথ শিশুদের সাথে ঈদের আনন্দটা শেয়ার করি।
আমরা আপনাদের জন্য ভালো কিছু কাজ করার চেষ্টা করছি। সবাইকে ঈদ মোবারক।
এবারের ঈদে আসলে বরাবরের মতোই আমি পথ শিশুদের সাথে ঈদের আনন্দটা শেয়ার করি। তাদেরকে নতুন কাপড় চোপড় দিই, তাদেরকে সুন্দর সুন্দর গিফট করি, খেলনা, এটা দিয়ে আসলে শুরু হয়। আর এছাড়া হচ্ছে আমি এবার যেমন আমার ইচ্ছা যে সব মসজিদগুলোতে, আমার চারপাশে যে মসজিদগুলো আছে সেগুলোতে কোরআন শরীফ হচ্ছে দেব, যেন একেবারে বাংলা শুদ্ধ উচ্চারণ যেন অর্থসহ আর কি পড়তে পারে সবাই, সেজন্য। আর আসলে এতিম বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে আমি যেহেতু সবসময়ের জন্যই কাজ করি, সেগুলোই করব। আর আমার যারা ভক্ত আছেন তাদের সাথে তো আসলে সবাই উইশ করেন, তাদের সাথে কথা বলা, ঈদের আনন্দটা তাদের সাথে শেয়ার করা, সেটা আমি করে থাকি সবসময়। এরকমই আসলে ছোটোখাটো কিছু কাজ রয়েছে। আমার যারা দর্শক আছেন আপনাদের সবাইকে বলবো, আমাদের চারপাশে অনেক ছোট ছোট এতিম বাচ্চারা রয়েছে, পথশিশু রয়েছে, আমাদের বুদ্ধি প্রতিবন্ধী বাচ্চারা আছে, অসহায় নারী আছে, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য আপনারা চেষ্টা করবেন। আমরা ঈদের আনন্দ সবার সাথে ভাগ করে যেন নিতে পারি। আমাদের বাসার আশেপাশে চারপাশটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আর ঈদে আমাদের চারটে ছবি রিলিজ হচ্ছে, আপনারা সপরিবারে সবাই হলে গিয়ে আমাদের ছবিগুলো দেখবেন এবং অবশ্যই অবশ্যই এই যে চ্যানেল দেখছেন সংবাদ প্রকাশ, এখানে অবশ্যই কমেন্ট করবেন আপনারা যে ছবিগুলো কেমন হয়েছে, কারণ আপনাদের ভালোবাসার জন্যই, ভালো লাগার জন্যই কিন্তু আমরা কাজ করি, কষ্ট করি। তো আপনাদের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি।
এবারের ঈদ মানে এই নর্মাল আর কি, যেভাবে হয়। তবে আমার ঈদটা করা হয় না, কারণ সবার জন্য একটু আমার যারা সহযোগী আছেন, আমার যারা পাইলট আছেন, আমার আশেপাশে যারা আছেন, তাদেরকে তাদের ঈদের কথাটা আগে চিন্তা করি। নর্মাল আর কি, যা হয় সবাই বাসায়, যেমন একটু সেমাই, একটু পোলাও, মাংস, বাস সবাইকে নিয়ে উদযাপন করা, বরাবর যেভাবে করি সেটাই আমার করা। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে দুটো বছর তো সবাই আমরা আমরা প্যান্ডামিকের কারণে, কোভিড নাইন্টিনের জন্য সারা পৃথিবী স্তব্ধ ছিল, তাই না? তো আল্লাহর রহমতে এই বছর থেকে সবার মুখে একটু হাসি দেখছি, অনেকে কেনাকাটা করছে। দুটো বছর যারা কেনাকাটা করতে পারেনি, তো এটা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমি চাই দুই বছর যেভাবে কষ্ট করেছে সবাই পরিবার পরিজনদেরকে নিয়ে, এই ঈদে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে যেন সবাই পরিবার পরিজনদেরকে নিয়ে সুন্দরভাবে যেন ঈদ যাপন উদযাপন করতে পারে, এটাই আমার কামনা।
দর্শকদের সবাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি ঈদটা ঈদের তিন দিন আগে খুলনায় যাব, এখানে পরিবারের সাথে ঈদ উদযাপন করব এবং সবাইকে বলছি যে যে যেখানেই থাকুন না কেন পরিবারের সাথে খুব ভালোভাবে ঈদ উদযাপন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আমি ঈদ সব স্বাভাবিকভাবে যেভাবে করি সবসময়, যে যেভাবে করে আমার মেয়েদেরকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে আমরা সবাই মিলে আমরা ঈদ করি। বন্ধুবান্ধবদের বাসায় কারো কারো যাই, আত্মীয় স্বজনের বাসায় যাই, এইভাবেই চলে যায়। কখনো সিনেমা হলে, কোনো কোনো সময় সিনেমা হলে যাই, সিনেমা দেখার জন্য হলে যেয়ে ছবি দেখি, দেখে ছবি দেখার চেষ্টা করি, এরকমভাবেই চলে যাবে। আমরা যারা বেঁচে আছি, কারণ অনেকেই তো আমাদের ছেড়ে চলে গেছে এই করোনার কারণে, তো তাদের জন্য দু বছর পরে এই ঈদটা খুবই খুবই আনন্দের, তাই না? তবে অনেক দুঃখ সবার, কারণ সবাই বলতে গেলে প্রত্যেকটা পরিবারে কেউ না কেউ হারিয়ে গেছে। সেই হারানো জায়গা থেকে এসে ঈদ ঈদ সুতরাং এই ঈদ যেন আগামীতে আমার মনে হয় যেন সকলের জন্য সুখের বার্তা নিয়ে আসে, যে ঈদ আবার ঈদের মতোই, ঈদ মানে অনেক আনন্দ হবে, এই অবস্থাটা যেন তৈরি হয়, আমি এই কামনাই করছি।
ছেলেবেলার ঈদটা অনেক ভালো ছিল। এখনকার ঈদ যেটা অনেক রেসপন্সিবল, অনেক কাজ করতে হয়। আপনারা জানেন যে আমার দেশের বাড়িতে আমি আমার আব্বুর মসজিদ, মাদ্রাসা, এতিমখানা চালাই, তো সেখানেও আমার সেখানেও আমি যাব। তো আমার মনে হয় ছোটবেলার ঈদটাই আমার জন্য আনন্দদায়ক ছিল।
আম, ঈদ আমি তো সবসময় ঢাকায় করি, কারণ আমি ঢাকারই মেয়ে, স্থানীয়। এখানে আমি সবসময় আমার নিজেদের বাড়িতে আমি ঈদ করি। হ্যাঁ, আমি বরাবর সবসময়ের মতোই আমি দেখা যায় যে একটু সময় পেলে একটু ঘুমাই, এই তো মার সাথে থাকি, ফ্যামিলির সাথে থাকি, তারপরে দিন সন্ধ্যা হলে একটু বের হই ফ্রেন্ডসদের সাথে, এই তো।
ছোটবেলায় তো আমি মানে কিশোরগঞ্জ বড় হয়েছি, সেখানে আমি আর শিল্পী সমিতি ছিল না, সেখানে বন্ধু বান্ধবী ছিল, আত্মীয় স্বজন ছিল। এখন শিল্পী সমিতি যারা আছে, সারা দেশের মানুষ আমার বন্ধু, সবার সবাইকে আমি ভালোবাসি, সবাই আমাকে স্নেহ করেন, সবার কাছে একটা ইয়ে থাকবে। সামনে ঈদ, আমরা অনেকেই দেশে মানে গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা করব, সবাই সাবধানে যাতায়াত করব, যেন নৌপথে বা রেলপথে বা যাতায়াত পথে যেন কোনো ধরনের বাধার সৃষ্টি না হয়, যেন কোনো দুর্ঘটনা না ঘটে। আমি চালক ভাইদেরকে আহ্বান জানাবো, আপনারা সাবধানে গাড়ি চলাচল করবেন, কারণ একটি জীবন কিন্তু একজনের না, একটা পরিবারের, একটা রাষ্ট্রের সম্পদ। সবাই সাবধানে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ যদি সুস্থ রাখে আমি অবশ্যই আমার কলেজের গ্রামে ঈদ করবো, কিশোরগঞ্জ। আমাদের দেশের সিনেমা দেখুন, ভিনদেশি সিনেমাও দেখুন, কিন্তু অন্তত আমাদের সিনেমাগুলো দেখে সমালোচনা করুন, যাই করুন না করুন, আমাদের সিনেমার পাশে থাকুন। আমরা আপনাদের জন্য ভালো কিছু কাজ করার চেষ্টা করছি। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো এখন হয়েছে কি, বাচ্চাদের উপর ঈদটা চলে গেছে। তাদেরকে খুশি করতে পারলে বা আশেপাশে আমার ভাই বা আশেপাশে কিছু মানুষদের সহ যদি আমি ঈদটাকে আনন্দভাবে করতে পারি, তাহলে আমার কাছে মনে হয় যে আমি আনন্দিত হই ঈদে।
আমি আসলে ঈদের দিনটা প্রত্যেক সময়ই আমার যেভাবে কাটে, আমি একটু রান্না বান্না করি বাসায়, কারণ আমার রান্না বান্নাটা আমি নিজেই করি, কারণ ঈদের দিনটা কাজ করি না। দুই একদিন জীবনে ঈদের দিন কাজ করেছি। হ্যাঁ, ঈদের দিন রান্না বান্না করে গোসল টোসল করে যাই আমি আমার আম্মার সাথে দেখা করতে। যদি আমার আম্মা এখানে না থাকে, মানে আমার কাছে না থাকে, তাহলে আমি বাবার বাড়িতে যাই আমার মার সাথে দেখা করতে। তারপর বাচ্চা কাচ্চাদের সাথে এই ফোনে হাই হ্যালো সব করে সময়টা কেটে যায় আমার।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।